নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে daler borar recipe. এটা সম্পূর্ণ ইউনিক রেসিপি, অন্যান্য রেসিপির থেকে একটু আলাদা। এই রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগে পুরো রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। আমার হাজবেন্ড ডালটা শিলের মধ্যে বেটে নিচ্ছে। দেখো ফ্রেন্ড, ডালটা বাটা হয়ে গেছে সম্পূর্ণ। দেখো ফ্রেন্ড, আমার হাজবেন্ড এবার ডালের মধ্যে এক এক করে সব কিছু মিশিয়ে নিচ্ছে। ফার্স্টে ডালের মধ্যে একটা ডিম ফেটিয়ে ডিমটাকে মিশিয়ে নিল। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাও ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছে ডালের মধ্যে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করলো। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদগুলো অ্যাড করলো। সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছে। দেখো ফ্রেন্ড, মাখাটা রেডি হয়ে গেছে। এবার কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছিল গ্যাসে। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো তেলও অ্যাড করে দিয়েছে। এবার তেলের মধ্যে ডালের ব্যাটারগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছে। এবার দেখবে এই ডালের এই খুব সুন্দর ব্যাটারটা বড়ার আকারে কি সুন্দর ফুলে ফুলে উঠবে।
এবার দেখো ফ্রেন্ড, বড়াগুলোকে কি সুন্দর করে উল্টে দিচ্ছে। দেখো বড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা খুব একটা ইজি প্রসেস, তোমরা বাড়িতেও করে খেতে পারবে। অসাধারণ খেতে হয় এইভাবে ডালের বড়া রান্না করলে।
দেখো ফ্রেন্ড, বড়াগুলো আমার এবার সব হয়ে গেছে তৈরি। এবার আমি বাকি বড়াগুলো তেলে দিয়ে সব এক এক করে ভাজতে আরম্ভ করব। এবার এই বড়াগুলো আমি সব তেলের থেকে ভালো করে ছেঁকে নিয়ে বাটিতে তুলে নিচ্ছি। বাকি ব্যাটারগুলো এবার এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, এবার আমার হাজবেন্ড সবকটা বড়াগুলো উল্টে দিচ্ছে। দেখো কি সুন্দর লাল লাল হয়ে ফুলে উঠেছে বড়াগুলো।
জল চলে আসলো জিভে।
জিভে জল চলে এসছে।
হ্যাঁ, চলো।
ঠিক আছে, এবার তাহলে বড়াগুলো খেয়ে নেবে, তাহলে আর জিভে আর জল থাকবে না।
কালকে একদিন বড়া বানিয়েছিল, কালকেও বড়া বানিয়েছিল, বড়া আমি খেয়েছি।
বড়াগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভীষণ ভালো হবে।
হ্যাঁ, আমিও তো খাবো, আমিও খাবো, বাবাও খাবে, আমিও খাবো। কি টেস্টি বাবা! আমি টেস্ট করে খাবো। আমার তো প্রত্যেকদিন জিভে জল চলে আসে, জিভে জল চলে আসে। আমি তো খাই জিভে, পুরো জিভে একদম জল হয়ে যায় জিভে।
এবার দেখো ফ্রেন্ড, বড়াগুলো একটু উল্টে উল্টে দিচ্ছে যাতে ওই পিঠটাও যাতে লাল হয়ে যায়। এবার বড়াগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার বড়াগুলো একটা বাটির মধ্যে তুলে নেওয়া হচ্ছে।
আমার তো পুরো জিভে জল চলে আসছে, জিভে পুরো জল চলে আসছে।
আমার জিভে জল চলে আসছে। আমার আমি খালি গায়ে করবো না, আমার জিভে পুরো জল চলে আসছে। আমি খাবো, আমি খাবো।
যে কথাটা রোজ তোমাদের বলি সেই কথাটাই আজকে বলতে চলে আসলাম। আমাদের ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তো প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার পাশে থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহিত করো। আর নতুনরা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।